স্পষ্টত যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জুনিয়র চিকিৎসকেরা যারা andalon টানা চালিয়ে যাচ্ছেন এবং নিজের অবস্থানে অনড় রয়েছেন, এই অবস্থায় তাদের আন্দোলনের পাশে সর্বতোভাবে দাঁড়িয়েছেন সিনিয়র চিকিৎসকেরা। চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন রাখবো আপনাদের সামনে।
জুনিয়র সিনিয়র বলে কিছু হয় না, আমরা সিনিয়ররা সবসময় জুনিয়রদের সাথে আছি। আজকে যদি একজন জুনিয়রও সাসপেন্ড হয়, আমরা সিনিয়ররা OPD ওয়ার্ক তুলে নেব। আমার মনে হয় এবার টাইম এসেছে, আমাদের পুরো দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই অবস্থায় যা করার করতেই হবে।
দেড় দিন পেরিয়ে গিয়েছে, স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। জল খাবার নিয়ে গেলেন বহু সাধারণ মানুষ, দেখছেন সেই ছবি, প্রচুর জল খাবার, এমনকি এমন একটা জায়গায় পৌঁছেছে যে জল খাবার প্রয়োজনের তুলনায় বেশি হয়ে যাওয়ায় আর কেউ পাঠাবেন না এই আবেদন পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের করতে হয়েছে।
আসলে রাজনীতি লুকিয়ে আছে বলেই তাই এই ধরনের ঘটনা প্রবাহ আমরা দেখছি। সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়, কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না, এটা সাইমালটেনিয়াসলি চলতে পারে না। অর্থাৎ খোলা মন নেই, অর্থাৎ সেই মেয়েটি বিচার পাক যিনি নির্যাতিতা হয়েছেন এবং মায়ের কোল ছেড়ে চলে গেছেন, আসলে ব্যাপারটা তা নয়, পেছনে কোনো রাজনীতির খেলা আছে। তাই এতটা সাজছে, এত কিছু চিন্তা ভাবনা করতে।
আমরা অবশ্যই খোলা মনে আলোচনাই করতে চাইছি। আমরা খোলা মনে আলোচনার জন্য প্রস্তুত এবং সেই জায়গা থেকেই আমরা আমাদের যা মেলের রিপ্লাই সেটা রেখেছি। যদি সদর্থক পদক্ষেপ আসে আমরা অবশ্যই আলোচনার জন্য যাব এবং আমাদের যা সুনির্দিষ্ট দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া রেখে আমরা আলোচনা করব।